বেইজিং জাতের হাঁস। বেইজিং মূলত চীনের রাজধানীর নাম, যার নামানুসারে এই হাঁসের জাতের নাম বেইজিং রাখা হয়। বাংলাদেশের আবহাওয়ায় এই জাতের হাঁস পালন করা সম্ভব। এই জাতের হাঁস পালনের জন্য আমাদের দেশের পরিবেশটা একদম অনুকূলে। এই জাতের হাঁসের রোগবালাই খুবই কম থাকায় অনেক লাভজনক। আমাদের দেশের যে প্রচলিত অন্যান্য হাঁস রয়েছে ঠিক তাদের মতো করেই এই বেইজিং জাতের হাঁস পালন করতে হয়। তবে এই বেইজিং জাতের হাঁস তিনভাবে পালন করা যায়। এক, আবদ্ধ পদ্ধতিতে, দুই, আবদ্ধ অথবা আংশিক খোলা পদ্ধতি এবং তিন, উন্মুক্ত পদ্ধতি। হাঁস পালন করলে মনে রাখতে হবে প্রাকৃতিক পদ্ধতিতেই পালন করতে হবে। এই জাতের হাঁসের বাচ্চা কেনার পর প্রথম এক মাস ব্রয়লার ফিড বা লেয়ার মুরগির ফিড খাওয়াতে হবে। তারপর মাঠে, বিলে, নদীতে, বিশেষ করে যেখানে প্রাকৃতিক খাদ্য রয়েছে যেমন শামুক, ঝিনুক, আগাছা, লতাপাতা, ধান এসব জায়গায় পালন করতে হবে। এই হাঁস তিন মাস বয়সেই চার কেজি ওজন হয়, যা বিক্রয় করলে এক পিস হাঁসের মধ্যে আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা লাভ থাকবে। পানি ছাড়া এই জাতের হাঁস পালন করা যায় না। বেইজিং জাতের হাঁসকে সময় মতো খাবার পানি দিতে হয়। এই হাঁস পালন করতে হলে খামারিদের খুব বেশি জায়গার প্রয়োজন হয় না। একশত হাঁস পালনের জন্য তিনশত স্কোয়ার ফুট জায়গার প্রয়োজন। বিশ্বের বিভিন্ন দেশে বাণিজ্যিকভাবে পালন করা হচ্ছে এই বেইজিং জাতের হাঁস। এই হাঁসের আরেকটি লাভজনক বিষয় হলো আমাদের দেশি জাতের হাঁস থেকে এক থেকে দেড় মাস আগেই ডিম দিতে থাকে এবং সারা বছর জুড়েই ডিম দিতে পারে। যদি এই হাঁস পারিবারিক বা বাণিজ্যিকভাবে চাষ করা যায় তাহলে অধিক টাকা আয় করা সম্ভব।